আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসলে অনেকদিন পরে ভিডিওটা আনা হচ্ছে, তো কিছু কাজের চাপের জন্য ভিডিও হয়তো করা হয় না। তো এখন থেকে রেগুলার আমাদের ইউটিউবে ভিডিও আসবে, আপনারা ইউটিউবটা ফলো করবেন। তো কিছুদিন আগে আমি এই পোস্টটা করি, তো এখানে অনেকেই রেসপন্স করেছেন। তো আমি বলেছিলাম যে সিপিএ মার্কেটিং এর ল্যান্ডিং পেজ শেয়ার করব। তো এটা যে শুধুমাত্র সিপিএ মার্কেটিং এর জন্যই যে কাজ করবে এমনটা না, এখানে আপনারা চাইলে অ্যাডস্টেরা, অ্যাডভার্টিকা এবং মনিট্যাগ ধরনের লিঙ্কই শেয়ার করতে পারবেন। ল্যান্ডিং পেজটা খুবই ইউজার ফ্রেন্ডলি সাজানো, তো ল্যান্ডিং পেজটা দেখলেই বুঝতে পারবেন। তো ল্যান্ডিং পেজ শুধু যে একটা এমনটা না, অনেক ল্যান্ডিং পেজই আছে, আস্তে আস্তে আমাদের চ্যানেলে আসবে। তো সবগুলোই ফ্রিতে প্রোভাইড করা হবে, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এটা একটা iPhone giveaway landing page. তো ল্যান্ডিং পেজটা খুবই সিম্পলে প্রফেশনালি সাজানো হয়েছে, খুব আকর্ষণ আকর্ষণ দিবে আপনার এই ল্যান্ডিং পেজটায়। কারণ ল্যান্ডিং পেজটা দেখলে বুঝতে পারবে, বুঝবেন যে এটা খুবই প্রফেশনালি ল্যান্ডিং পেজটা ডিজাইন করা। এখানে দেখছেন ক্লেম নাও, এই ক্লেম নাও এর এখানেই আপনার ল্যান্ডিং পেজের যে লিঙ্কটা থাকবে, মানে আপনার যে অফার লিঙ্কটা থাকবে, এই ক্লেম নাও এখানেই থাকবে। তো এখান থেকে আপনারা এখানে যদি আমি চাপ দিই, তো এখানে চাপ দিলে আপনার সরাসরি আমার চ্যানেলে নিয়ে চলে আসছে। তো আমি আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমার এই ইউটিউব চ্যানেলের লিঙ্কটাই দিয়েছি ওখানে। তো এটা কিভাবে আপনারা কাস্টমাইজ করবেন, তো এখানে আপনারা চাইলে এই যে শুধুমাত্র যে আইফোন সিক্সটিন এর যে অফারটা আছে শুধুমাত্র যে এইটাই থাকবে এমনটা না। আর আপনারা তো জানেনই যে যারা সিপিএ মার্কেটিং এর কাজ করেন এই ধরনের অফার এভেলেবেল পাওয়া যায়। তো এটা কিভাবে আপনারা কাস্টমাইজ করবেন বা ল্যান্ডিং পেজের রূপ চেঞ্জ করবেন, তো সেটাই দেখি। তো এখানে কোড আছে, কোডটা খুবই সিম্পল কোড, বেশি বড়ও না, কোডটা আপনারা দেখলে বুঝবেন। তো এখানে ল্যান্ডিং পেজ, এখানে যে আমার ইউটিউবের লিঙ্ক দেওয়া আছে, এখানেই মূলত আপনার ল্যান্ডিং পেজের যে অফার লিঙ্ক, অফার লিঙ্কটা আপনার এখানে বসাতে হবে, সিপিএ যে অফার লিঙ্ক। তো এখানে যে আপনারা ল্যান্ডিং সিপিএ এর অফার লিঙ্ক বসাবেন এমন না, আপনারা চাইলে অ্যাডস্টেরা, অ্যাডভার্টিকা, অন্যান্য আরো অ্যাড নেটওয়ার্ক থেকেও অ্যাড লিঙ্কগুলো বসাতে পারেন। তো এখানে আপনারা যদি চান যে অন্য কোনো অফার শেয়ার করবেন, সেক্ষেত্রে এখানে দেখতেছেন যে এই যে পিএনজি ফটো দেওয়া, এই ফটোগুলো আপনারা চেঞ্জ করবেন। এখানে উপরে এখানে আছে কিছু, এই যে এইগুলা ফটোই মূলত আপনার, এই যে আমি একটা ওপেন করি এখান থেকে ফটো নিয়ে, এখানে দেখতে পাচ্ছেন যে এই যে ফোনের ফটো, যেটা আপনারা এখানে দেখতেছেন, এখানে কিন্তু চেঞ্জ হচ্ছে, একটা একটা করে কিন্তু ইমেজ চেঞ্জ হচ্ছে এখানে, বুঝছেন? তো এভাবে আসলে ল্যান্ডিং পেজটা আপনারা চাইলে অন্য অফার লিঙ্কও বসাতে পারেন। যদি আপনারা আইফোনের অফারগুলো পেয়ে থাকেন তাহলে তো ভালোই। এই ল্যান্ডিং পেজটা মূলত আইফোন অফার লিঙ্ক giveaway নিয়েই সাজানো। তো আপনারা অন্যভাবে এটার রূপ চেঞ্জ করতে পারবেন। তো এটা কিভাবে ফোনে কাজ করবে বা ফোন ভিউ দেখলে বুঝবেন যে ফোনেও কিন্তু প্রফেশনালি লাগতেছে, এটা দেখলে যে কেউ কিন্তু ক্লিক করতে বাধ্য। তো এখন আসি যে ল্যান্ডিং পেজটা পাবেন কোথায়। তো ল্যান্ডিং পেজটা পাওয়ার জন্য আমাদের যে ভিডিওটা চলছে ভিডিওটা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পাবেন, লিঙ্ক থেকে আপনারা সরাসরি লিঙ্ক থেকেও সরাসরি আসতে পারবেন বা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এটা দেওয়া হবে। তো টেলিগ্রাম চ্যানেল থেকে আপনারা সরাসরি এটা নিতে পারবেন। তো ভিডিওটা আর বেশি বড় করতেছি না, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।